বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তৈরি করব পিনাট বার। সেজন্য আমি এখানে বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে নিলে পিনাট বার তৈরি করতে সুবিধা হয়, এটা খেতে খুব মচমচে হয়, ক্রিস্পি হয়। বাদামটা কিছুটা ভাজা হয়ে গেছে। বাদামটা ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে তারপরে বাদামের ছোলাটা উঠিয়ে নিয়ে তারপরে আমি পিনাট বার তৈরি করব। এই তো ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে আমি একটা কড়াইয়ে চুলায় ইয়ে দিয়েছি, চিনি দিয়েছি। আমি অল্প একটু পিনাট বার তৈরি করব, এজন্য চিনির পরিমাপ দিই নাই, আন্দাজ মতো চিনি দিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমরা যখন ক্যারামেল তৈরি করব তখন বারবার নাড়া দিব না। ক্যারামেলটা চুলায় মিডিয়াম হিটে রেখে তারপরে এক পাশ দিয়ে যখন লাল হবে তখন আমরা নাড়া দিব। নাতে বারবার যদি নাড়া দিই তাহলে চিনিটা খুন্তির সাথে লেগে যায়, এই জন্য বারবার নাড়া দেব না। ক্যারামেল হয়ে গেছে, এখন আমি এর মধ্যে বাদাম দিয়েছি। বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে এটা তাড়াতাড়ি উঠে ফেলতে হবে, কারণ এটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, চিনি জমাট বেঁধে যায়। এখন এটা আমি একটা প্লেটে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তার উপরে আমি পিনাট ঢেলে দিলাম। এটা খুব তাড়াতাড়ি একটা চামিচ হোক বা যে কোনো কিছু দিয়ে একটা সমান করে নিতে হবে, হাত দেওয়া যাবে না, যে যথেষ্ট গরম আছে এই কারণে হাত দেওয়া যাবে না। আর খুন্তির সাথে উঠে যাচ্ছিল, খুন্তিতে একটু তেল মেখে নিলে আর উঠে যাবে না। এখন একটা ছুরিতে হালকা তেল মেখে নিয়েছি, তারপর আমি এটা কেটে নিচ্ছি। এটা এখনও জমাট বাঁধে নাই, কারণ শক্ত হয়ে গেলে পিনাট বার কাটা খুব কষ্টকর হয়, সেই কারণে একটু নরম থাকতেই আমি কেটে নিচ্ছি। আসলে আমরা বাইরে গেলে বা ছোটোবেলায় এগুলি কত কিনে খেয়েছি, তখন তো ওরকম তৈরি করা জানতাম না, এখন তৈরি করি, খেয়ে দেখি ভালোই লাগে। আমাদের বাসায় আমার বড় মেয়েটা খুবই পছন্দ করে, সে প্রায়ই কিনে খায়। ভিউয়ার্স, এই তো পিনাট বার তৈরি হয়ে গেছে। খুব সহজেই তৈরি করা যায়, একটু টেকনিক জানলেই হয়। এই পিনাট বার তৈরির প্রসেসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ওইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এই পিনাট বার ঠান্ডা হয়ে গেছে, শক্তও হয়ে গেছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এটা খেতে খুবই ক্রাঞ্চি হয়েছিল। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।